শ্রীমদ্ভগবদ্গীতা ৩য় অধ্যায় কর্মযোগ। ভগবান বলেছেন, এই মনুষ্যলোক কর্মলোক, এই কর্মলোকে কর্ম ছাড়া মানুষ এক মুহূর্ত থাকতে পারে না। নহি কশ্চিৎ কর্মপি জাতু তিষ্ঠত্য কর্মকি। মানুষ যেহেতু কর্মলোকে এসেছেন, কর্ম করতেই হবে। এ কর্ম কিভাবে সম্পাদিত হলে মানুষের মুক্তির কারণ হয়, ঈশ্বর প্রসন্ন থাকেন, কর্তার মন বুদ্ধি প্রসন্ন থাকে, তাই কর্মযোগের সূচনা ভগবান করেছেন। কর্মযোগ কি? যে কর্মের দ্বারা ঈশ্বরীয় ভাবভক্তি জাগ্রত হয়, ঈশ্বরের চেতনা অনুভব হয়, ঈশ্বরীয় ভাবের আবেশ হয়, তাহাই হচ্ছে কর্মযোগ। সকল কর্মই কিন্তু কর্মযোগ নহে। কোন কোন কর্মের দ্বারা ঈশ্বরীয় চেতনা আমাদের জাগে? সাধারণত পূজা, প্রার্থনা, উপাসনা, ব্রত, যজ্ঞ, তপস্যা, ধ্যান, ধারণা, সৎসঙ্গ, সদ্গ্রন্থ পাঠ, এসবের দ্বারা ভগবানের ভাবনা অন্তর উদয় হয়। আর এইসব কর্মের দ্বারা, এসাদীয় কর্মের দ্বারা কর্মযোগ সাধিত হয়। এই কর্মযোগের লক্ষ্য কি? কেন আমরা কর্ম করব? ভগবান অন্তিম শ্লোকেই জানিয়ে দিয়েছেন, দেখো তোমার এই কর্মের উদ্দেশ্য হল আত্মজ্ঞান লাভ। দেহ হতে শ্রেষ্ঠ পার্থ ইন্দ্রিয় সকল, ইন্দ্রিয় অপেক্ষা মনয় কেবল, মন হতে বুদ্ধি শ্রেষ্ঠ কুন্তির কুমার, বুদ্ধি হতে শ্রেষ্ঠ যিনি আত্মা নাম তার। এই দেহ থেকে বুদ্ধি পর্যন্ত হচ্ছে জড়, আত্মা একমাত্র চেতন সত্তা।
তা এই মন বুদ্ধি ইন্দ্রিয় দ্বারা আমরা কর্ম করব চেতন আত্মার অনুভবের জন্য, চেতন সত্তার অনুভবের জন্য, যেটা অনুভব করে মানুষ মুক্তি লাভ করে, জন্ম বন্ধনের মুক্তি থেকে মুক্তি পায়, মানুষের ত্রিবিধ দুঃখ থাকে না, জন্ম মৃত্যুর চক্র থেকে অব্যাহতি লাভ করে। এই জন্য কর্মযোগের মাধ্যমে কর্মযোগ করা প্রয়োজন। তা গীতায় ভগবান বলেছেন আজকের অধ্যায়ে, তস্মাৎ আসক্ত সততং কার্যং কর্ম সমাচর। তোমাকে যেমন কর্ম করতেই হবে, তুমি অনাসক্ত হয়ে কর্ম করো। ওই অনাসক্ত হয়ে কর্মটা কিরূপ? যজ্ঞার্থে কর্মণ্যত্র লোকায়ং কর্মবন্ধন। তুমি যজ্ঞের নিমিত্ত কর্ম করো। যজ্ঞাত্তার কর্মণ্যত্র লোকায়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। যজ্ঞ শব্দের অর্থ কি? যজ্ঞ শব্দ হচ্ছে যজ্ঞ হবে বিষ্ণু। যজ্ঞ শব্দের অর্থ হচ্ছে বিষ্ণু, যে কর্মের দ্বারা বিষ্ণু ভগবান প্রসন্ন হন, ঈশ্বর প্রসন্ন হন, সে কর্ম কি বল? নিয়তঙ্কুর কর্মত্ব। এই নিয়ত কর্ম করে, নিয়ত কর্মের দ্বারা ঈশ্বরীয় কর্ম হয়, ঈশ্বর প্রসন্ন থাকেন। বলে নিয়ত কর্মের অর্থ কি? ভগবান বলে নিয়তঙ্কুর কর্মত্ব। নিয়ত শব্দের দুটি অর্থ, একটা হচ্ছে নিয়মিত, আর একটা হচ্ছে যার যার স্বধর্ম অনুসারে কর্ম করা। নিয়মিত তোমার স্বধর্ম অনুসারে তোমার কর্ম সম্পাদন করো। এই স্বধর্ম কথাটা বলতে গিয়ে ভগবান সেখানে দুটি বিভাগ করেছেন, একটি সাধারণ ধর্ম, একটি বিশেষ ধর্ম। সাধারণ ধর্ম হচ্ছে ধর্মের যে 10টি লক্ষণ, ধৃতি কমা দমস্তেয়ম শৌচম ইন্দ্রিয় নিগ্রহ দ্বিবিদ্যা সত্যম অক্রোধ দশকং ধর্ম লক্ষণম। চারি বর্ণের মানুষকে, চারি আশ্রমের মানুষকে এই সাধারণ ধর্ম অর্জন করতেই হবে। তা সাধারণ ধর্ম সকলের জন্য, কোনো এক বিশেষ শ্রেণীর মানুষের জন্য নয়। যখন ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য শূদ্র চারি বর্ণ অনুসারে কর্ম নির্ধারণ আছে, গীতার মধ্যেও আছে, এটা হচ্ছে বিশেষ ধর্ম। তাই অর্জুন তুমি ক্ষত্রিয়, যুদ্ধ কর তোমার কর্তব্য, যুদ্ধক্ষেত্র থেকে তুমি পলায়ন হতে পারবে না, তোমাকে কর্ম করতে হবে, কিন্তু তোমার বিশেষ ধর্ম অর্জনের মাধ্যমে। আর বিশেষ ধর্ম যদি অর্জন না করি, আমি আমার বর্ণমতো কর্ম করি, বলে সেখানে দোষ আছে। কি দোষ? ব্রাহ্মণ যদি ধৃতি কমা দম স্থিম শৌচম ইন্দ্রিয় নিগ্রহাদি কর্ম সাধারণ ধর্ম অর্জন না করে, যাজন বৃত্তি করতে যায়, অন্যের কল্যাণার্থে পূজা করতে যায়, সেখানে লোভ বেড়ে যায়। আর দেখো না, ব্রাহ্মণদের পদ্ম সবসময় বড় বড় থাকে। কিন্তু যদি ধৃতিকমা দমস্তেয়ন, যে ধর্মের দ্বারা বিবেক জাগ্রত হয়, যে ধর্মের দ্বারা আমার অন্তরে দ্বার খুলে যায়, মনুষ্যত্ববোধের উদ্ঘাটন হয়, আদর্শ মানুষ হয়, তখন সে শাস্ত্রের বাইরে একটি কথাও লিখবে না। যা যা শাস্ত্রে প্রয়োজন আছে সেটাই তিনি শুধু পদ্মের মধ্যে তুলবেন। আর ক্ষত্রিয় যদি সাধারণ ধর্ম অর্জন না করে যুদ্ধ করতে যায়, তার হিংসা বৃত্তি বেড়ে যাবে, অকারণেও আরেকজনকে মারবে। যুদ্ধনীতির মধ্যে নীতি আছে, সে নীতিহীন যুদ্ধ করবে। যে নীতিহীন যুদ্ধ দুর্যোধনরা করে অভিমন্যুকে বধ করেছিল। হ্যাঁ, কথা ছিল একজন মহারথীর সঙ্গে একজন মহারথী যুদ্ধ করবে, আর ছয় ছয় জন মহারথী একত্রিত হয়ে অভিমন্যুকে বধ করেছেন। কেন? তাদের মধ্যে সাধারণ ধর্মের জ্ঞান নেই। সাধারণ ধর্মের জ্ঞান নেই বলে এই ক্ষত্রিয়রা যুদ্ধ করতে গিয়ে তাদের হিংসা বৃত্তি বেড়ে গেল, যুদ্ধনীতি ভেদ তারা ভুলে গেল, তারা অনীতিতে যুদ্ধ সম্পাদন করে অকার্য সম্পাদন করেছেন। হ্যাঁ, আর বৈশ্য যদি সাধারণ ধর্ম অর্জন না করে ব্যবসা বাণিজ্য করতে যায়, সেখানে 4 টাকার মুনাফার পরিবর্তে 40 টাকার মুনাফা নিয়ে নেবে। তার বিবেক জাগ্রত নাই, সে জেনে তেন প্রকারে তার মুনাফা বৃদ্ধি করতেই থাকবে। আর শূদ্র যদি এ সাধারণ ধর্ম অর্জন না করে যদি সেবা করতে যায়, সেখানে সেবার মধ্যে অলসতা এসে যাবে, তন্দ্রা এসে যাবে, তমগুণ এসে যাবে, জড়তা এসে যাবে, যথাসময়ে যথা কর্তব্য সম্পাদন করবে না। এই জন্য ভগবান বলছেন নিয়তং কুরু কর্মত্বং। তো নিয়ত কর্ম নিয়মিতভাবে তোমার বর্ণাশ্রম কর্ম যেমন করবে, সাধারণ ধর্ম তেমন অর্জন করবে। এর দ্বারা তোমার কি হবে? কর্মযোগ হবে। আর এই কর্মযোগের তিনটি লক্ষণ। আমার এই কর্মটা যে কর্মযোগ রূপান্তরিত হচ্ছে, কর্মযোগের লক্ষ্য হলো কর্মকে যোগ রূপান্তরিত করা, কর্মকে পূজায় রূপান্তরিত করা, কর্মকে যজ্ঞে রূপান্তরিত করা। হ্যাঁ, কিরকম ভাবে? যখন তোমার কর্মটা শাস্ত্রীয় হবে এবং ঈশ্বর কৃতার্থে নিবেদন হবে। আমি কেন টাকা রোজগার করছি? আমি মায়েরা কেন সকালবেলা ঘরে রান্না করছেন? বলবেন ছেলের জন্য, কর্তার জন্য। আর কোনো মঠ মন্দিরের সাধু সন্ন্যাসী যারা রান্না করে তাদেরকে জিজ্ঞেস, আপনারা কেন সকালে রান্না করছেন? ঠাকুরের ভোগের জন্য। তফাৎ হয়ে গেল না? ওরা নিজেরা খাবে বলে রান্না হচ্ছে, ওটা কর্মযোগ নয়, এটা কর্ম। ওই কর্মের দ্বারা বন্ধন হবে। এখানে ভোগ আছে, ত্যাগ নেই। আর কর্মযোগ হলো তোমার সারাদিনের কর্ম হবে ভগবানের পৃথাতে। এমনকি তুমি রোজগার করছো, ব্যবসা করছো, বাণিজ্য করছো, তা করছো তার পৃথাতে, কেননা তার শক্তিতেই তুমি কর্ম করছো। তার কর্তৃত্ব ত্যাগ করো, কর্মটা তার মনে করে যত্নের সহিত কর্ম সম্পাদন করো এবং ফলটাও তাকে নিবেদন করো এবং তার প্রসাদ স্বরূপ তুমি তোমার দেহের প্রয়োজনীয় খাদ্য তুমি গ্রহণ করো। এটা কারা পারে? এ কর্মযোগের সাধনা কারা পারে? বলছে যারা জীবনে তিনটা আদর্শ মেনে চলেন কেবল তারাই পারে। কি আদর্শ? বলছে এই দেহটা, দেহ থেকে জাগতিক কোনো ধন অর্থ বিত্ত আমার নয়। সংসারে সবাই তো আমার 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 করে করে বন্ধনে পড়ে গেলাম। আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার নারী, আমার অর্থ, আমার ধন, আমার পয়সা, আমার মান, আমার ইজ্জত, সব আমার আমার করতে করতে দেহটাও কি আমার? আমার যে দেহটা আমার মন মতো করে আমি দেহটাকে তৈরি করতে পারছি না কেন? আমার দেহটাকে আমি কেন কার্তিকের মতো সুন্দর করতে পারছি না? গণেশের মতো কোনো সিদ্ধধায় এসব করতে পারছি না? এত পারছি না তো, আমার নয়। বলছে যে দেহ থেকে জাগতিক যত কিছু সে অর্জন করে সবগুলো আমার নয় মনে করতে পারে, সে কর্মযোগ করতে পারে। দুই, যখন এটা আমার নয়, আমি কিছু চাই না এই সংসার থেকে, আমি কিছুই চাই না, আমি কেবল তোমাকেই চাই, আমি কেবল ভগবানকেই চাই, আমার সারাদিনে তোমাকেই নিয়ে থাকবো। যখন এই দেহ আদি আমার নয়, তা আমার কিছু চাই না আমি। যখন আমি কিছু চাই না, তিন নম্বর হলো আমার জন্য কিছু করারও প্রয়োজন নেই। আমার জন্য কেন করব? সংসারে তো সবাই আমার জন্য করছে, আমার জন্য টাকা রোজগার করছে, আমার পরিবারের জন্য টাকা রোজগার করছে, আমার ছেলের জন্য টাকা রোজগার করছে, আমার মেয়ের জন্য টাকা রোজগার করছে, তাদের জন্য ব্যাংক ব্যালেন্স করা হচ্ছে। আমরা ভাবতে পারছি না এই স্ত্রী পুত্রেরা কারা? এরা ভগবান আমাকে দায়িত্ব দিয়েছে এদের সেবা করে আমার কর্মফল ক্ষয় করার জন্য। আমি এদেরকে ভগবানের মনে না করে আমার মনে করছি, এখানে হচ্ছে দোষ। আমার সংসারে স্ত্রী এসেছে, বলে স্ত্রীকে, স্ত্রী হলো স্বামীর কর্মফল, যে স্বামী যেরকম তার সঙ্গে স্ত্রী হবে সেরকম। বলে স্ত্রী স্বামীর মনের প্রতিফলন। যেমন দেখো না দুর্যোধনের স্ত্রী, দুর্যোধন যে অন্যায়গুলো করতো স্ত্রী সমর্থন করতেন, হ্যাঁ সমর্থন করতো। ধৃতরাষ্ট্র কি করতো? ধৃতরাষ্ট্র যায় যে জন্মান্ধ ছিল, স্ত্রী এসে তিনি জন্মান্ধ বরণ করে নিলেন, দুজনে একই রকম সুখ দুঃখ ভোগ করবো। বলে জগতে যে যেমন, তুমি যদি আদর্শ মানুষ হও স্ত্রীও আদর্শ করবে, তুমি যদি শয়তান হও তোমার জন্য শয়তান স্ত্রীও আসবে, তুমি যদি অনাচার অত্যাচার তোমার জন্য স্ত্রীও অনাচার অত্যাচারে হবে, তুমি যদি অনাদর্শ পুরুষ তোমার স্ত্রী অনাদর্শ হবে। এগুলো ভুরি ভুরি দৃষ্টান্ত আমাদের সনাতন ধর্মের পুরাণের পাতায় পাতায় আছে।
তো বলছেন এই স্ত্রী রূপে পুত্র রূপে কারা জন্মগ্রহণ করে? বলে তোমার কর্মফল জন্মগ্রহণ করে, তোমার কর্মফলেই তোমার কাছে আসে। সেই জন্য কারো ঘরে পুত্র দুষ্কৃত জাত, দুষ্কর্ম করে, কোন ঘরের সন্তান ঋণ জাত, অর্থাৎ সে ঋণ শোধ করে মরে যায়। অর্থাৎ যখন ঋণ শোধ হয়ে গেল, আগের জন্মের পাওনাদার এই জন্মে সে পুত্র হয়ে জন্ম নিল, আর জন্ম নিয়ে যখন তার পাওনা মিটে গেল সে মরে গেল। এগুলো ঋণজাত, অকালে যে পুত্র বিয়োগ হয় পিতামাতার, এগুলো ঋণজাত সন্তান। এক ব্যবসায়ীর সঙ্গে এক সৈনিকের বন্ধুত্ব ছিল, ভালো বন্ধু। সৈনিক সরকারি কর্মচারী, ভালো বেতন পায়, অনেক টাকা জমে গেছে। তো দুই বন্ধু মিশে মিশে গল্প করে, গল্প চলে সৈনিক বন্ধু বলছে, বন্ধু আমার তো অনেক টাকা। তখন ব্যবসায়ী বন্ধু বলছে, তোমার তো টাকা খাওয়া নেই, তুমি এখনো বিয়ে শাদী করোনি, টাকাগুলো আমাকে দিলে তুমি তারও বেশি মুনাফা পেতে, তোমার টাকা যদি আমাকে দাও, আমি মাসে মাসে তোমাকে কিছু মুনাফা দিয়ে, তো ওটা তোমার কাছে পড়ে রয়েছে, আমি কিছু মুনাফা দিলে তোমার টাকা আরো বেড়ে যেত। বলে তাই তো, খারাপ তো না। সৈনিক কি করলো, তার সমস্ত অর্থ ব্যবসায়ীকে বিশ্বাস করে দিল। প্রথম প্রথম মাসে মাসে ঠিক ঠিক টাইমে মুনাফা দিল, ইন্টারেস্ট। এরপর দেখা যাচ্ছে আর দিচ্ছে না, একটু গড়িমসি করছে, ভালো লাভ হচ্ছে, ব্যবসায়ীর লোভ এসে গেছে। ওই যে বললাম না, সাধারণ ধর্ম না থাকলে ব্যবসায়ীর মানে লোভ বেড়ে যায়, কেন শুধু টাকা বাড়ানো যায় এই চিন্তাই করে। সাধারণ জ্ঞান থাকে না, বিবেক থাকে না, আদর্শবোধ থাকে না, নীতিবোধ থাকে না, মনুষ্যত্ববোধ থাকে না, শুধু টাকা বাড়াতে চায়। আর টাকা বাড়াতে গিয়ে জনসাধারণের উপর চাপটা দিয়ে দেয়। এখন সৈনিক বন্ধু বুঝতে পেরেছে ব্যবসায়ী বন্ধু আমাকে ঠকাচ্ছে, কিন্তু কিছু বলতেও পারছে না, বহুদিনের পুরনো বন্ধু। হঠাৎ করে সে দেশে যুদ্ধ লেগে গেল, আর সৈনিক যুদ্ধ গিয়ে প্রাণ ত্যাগ করলো। ব্যবসায়ী বেশি খুশি হয়ে গেল, টাকা আর দিতে হবে না, টাকা আর দিতে হবে না আমাকে, আর সে টাকার জন্য জ্বালাতনও করবে না। এরপর সে বিয়ে করলো, তার একটা বাচ্চা হলো। বা ব্যবসায়ীরা দেখে কে, অনেকে বলে না যারা অন্যায় পথে চলে তাদের বারবারান্ত দেখা যায়, আপাতত বারবারান্ত দেখা যায়, পাপের গড়া যখন পরিপূর্ণ হয় একেবারে সর্বনাশ হয়ে যায়। দেখো সে সৈনিকের টাকা মেরে দিয়েছে, হ্যাঁ, তার বারবারান্তকে ভালো সুন্দর স্ত্রী পেয়েছে, পুত্র লাভ হয়েছে, এ চেয়ে সুখ আর কি। সবাই তো মনে করছে অন্যায় করে তো পার পেয়ে যাচ্ছে, পার পাবে না। পুত্র যখন একটু বড় হলো, তার একটা বিষম ব্যাধি হলো। এই ব্যাধির পিছনে পুত্রকে ভালো করতে গিয়ে যত টাকা ছিল সব খরচ হয়ে গেল, তার ব্যবসাও নেই এখন আর, কেবল ঘর বাড়ি আছে।
একদিন হঠাৎ করে পুত্র মরে গেল, পকেটে মাত্র 10টি টাকা ছিল, ওই টাকা দিয়ে পুত্রের সৎকার করে নিশ্চিন্তে বসে চিন্তা করে, কেন আমার এমন হলো, কিছু খুঁজে পাচ্ছে না। আমার এত সুন্দর এই সুন্দর সংসার, সাজানো সংসার, সাজানো বাগান মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেল। অন্যায়কারীর বাগান মুহূর্তের মধ্যে চুরমার হয়ে যায়। তখন সেদিক দিয়ে এক সাধু মহাত্মা যাচ্ছেন, বিষণ্ণ বদনে তাকা ব্যবসায়ীকে বললেন, কি হলো? আর সাধু বাবা মুচকি মুচকি হাসছেন। তখন সাধু বাবাকে বলছেন, আপনি আমার এই দুঃখের দিনে হাসছেন? বলে, তুমিও না একদিন হেসেছিলে যখন তোমার বন্ধু সৈনিক মারা গেছিল, তুমিও তো সেদিন হেসেছিলে। তোমার বন্ধু সৈনিক যেদিন যুদ্ধে মারা গেল, তুমি সত্যিকার অর্থে তাকে যদি বন্ধুরূপে বরণ করতে পারতে, তুমি হাসতে পারতে। তা আজকে তোমার স্ত্রী পুত্র মারা গেছে, তাতে আমার হাসি আসছে অসুবিধাটা কি? হ্যাঁ, ওই পুত্ররূপে কে জন্মগ্রহণ করে জানো? তোমার সেই বন্ধু, তুমি যে তার টাকা মেরে দিয়েছ, সেই একেবারে এই জন্মে পুত্র হিসেবে জন্মগ্রহণ করে সুদে আসলে শেষ করে যেই 10 টাকা তোমার পকেটে ছিল সেটা পর্যন্ত শেষ করে দিয়ে সে চলে গেল। তাই আমাদের শাস্ত্রে মহাত্মারা বলছেন, আমাদের কর্ম যদি সুন্দর না হয়, জীবনযাত্রা সুন্দর হবে না। আমাদের জন্ম থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, মরণ কাল পর্যন্ত যাত্রা চলবে। তা যার কর্ম সুন্দর তার যাত্রা সুন্দর, তার মৃত্যু সুন্দর, তার পরকালের গতি সুন্দর। তাই ভগবান বলছে, তস্মাৎ সত্য সততং কার্যং কর্ম সমাচর। অনাসক্তভাবে তুমি তোমার স্বধর্ম পালন করো, কিন্তু পরধর্ম করতে যেও না। পরধর্ম বড় ভয়াবহ। স্বধর্ম নিধনম চেয়ে পরধর্ম ভয়াবহ। স্বধর্ম কি? প্রথম স্বধর্ম হলো আমি মানুষ, মানুষের ধর্ম অর্থাৎ মনুষ্যত্ব অর্জন করা, ভালো মানুষ হওয়া। আগে ভালো মানুষ হও, তারপর তুমি ধর্ম করো। ভালো মানুষ না হয়ে মুখে ধর্ম করবে, ভিতরে অধর্ম করবে, বাইরে বাইরে তীর্থ করবে, এদিকে পাপাচার করবে, মিথ্যা কথা বলবে, অন্যকে ঠকাবে, তো ভালো মানুষ হলো না। তো স্বধর্ম হলো কি? তো তুমি ভালো মানুষ হও, তুমি যে ধর্মের আশ্রয়ে জীবনযাপন করো সে ধর্মের নীতি পালন করো, সদাচারে জীবনযাপন করো, তারপর তুমি আত্মার সাধন করো। আর এত ব্যতীত তুমি অন্যের ধর্ম করতে এটা পরধর্ম হয়ে গেল।
তাই মানুষের জীবনে এই কর্মজগতে এসে তিনটি কাজ বলছে মহাত্মারা করতে হয় বলেছেন। আপন আপন কর্তব্য কর্ম করো, যে যে কর্তব্য আছে, ছাত্র লেখাপড়া করছে, ব্যবসায়ী ব্যবসা করছে, চাকরিজীবী চাকরি করছে, হ্যাঁ, যে যে কাজে আছে ভগবানের কাজ মনে করে নিষ্ঠার সহিত তার উদ্দেশ্যে কর্ম করো। দ্বিতীয়, দৈবী সম্পদ অর্জন করো, আসুরিক সম্পদ বর্জন করো। এটা মানুষের মনুষ্যত্ব। এটা গীতার শ্রীমদ্ভগবদ্গীতার 16 অধ্যায় আছে, কাকে দেবভাব বলে, কাকে অসুর ভাব বলে। অসুর ভাবগুলো ত্যাগ করো, দেবভাবগুলোকে তুমি পালন করো, তোমার মধ্যে দেবত্ব দেবভাব জাগ্রত হোক। তারপর নিয়মিত ঈশ্বর উপাসনা করো। এই তিনটি প্রধান কাজ হলো তপস্যা মানব জীবনের। এই কাজ করতে করতে যদি চিত্তশুদ্ধি হয়, কাজ করতে করতে যদি চিত্তশুদ্ধি হয়, তাহলে তোমার বিবেক জাগ্রত হবে, বৈরাগ্য উদয় হবে, তখন তুমি আত্মার সাধন করে মুক্তি লাভ করতে পারবে। কর্মের দ্বারাই মানুষের পরিচয়, কাপড়ে চোপড়ে চেহারায় নয়। কর্মের দ্বারা কেউ নরকে যাচ্ছে, কেউ স্বর্গে যাচ্ছে, কেউ সুখে হচ্ছে, কেউ দুঃখে হচ্ছে। কারা আমরা তো মনে করি মৃত্যুবরণ করলে সবাই স্বর্গে যাচ্ছে, তা নয়। মানে চুল চেরা বিশ্লেষণ হয়, তোমার গতি কোথায় হবে মৃত্যুর পর। একবার চারজন স্বর্গের দাবিদার হলেন, রাজা, পুরোহিত, ব্যবসায়ী, শ্রমিক। তারা সবাই মনে করত আমরা ভালো কাজ করছি, মৃত্যুর পর আমরা স্বর্গে যাব। দৈবক্রমে চারজনেই মারা গেল, চারজনেই যমলোকে গিয়ে উপস্থিত হল। যমলোকের দুয়ার তখনও বন্ধ। রাজা বলছে, জীবনে তো আমি অনেক ভালো কাজ করেছি, স্কুল করেছি, কলেজ করেছি, হসপিটাল করেছি, মানুষের দান ধর্ম করেছি, অনেক কিছু করেছি। ব্যবসায়ী বলছে আমিও তো যা পয়সা রোজগার করেছি জনকল্যাণের জন্য কাজ করেছি। পুরোহিত বলছে আমি সারা দিনেই তো ঠাকুরের উপাসনা করেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর শ্রমিক বেচারা ভাবছে আমি তো কারোর জন্য কিছুই করি না, না দেবতার জন্য না মানুষের জন্য, আমার মনে স্বর্গ লাভ হবে না। যথারীতি স্বর্গের দ্বার খুলল, দরজা খুলে গেল, যমলোকের দ্বার খুলে গেল, যেখানে বিচার হবে। আসলেন যমলোক, যমরাজ আসলেন বিচার। তো চারজনে বলছেন, প্রথম তিনজন আমরাই স্বর্গের দাবিদার, আমরা অনেক কাজ করেছি। তখন প্রথমে রাজাকে ডাকলো। যমরাজ চিত্রগুপ্ত বলছেন ওনার পেনড্রাইভটা খুলো। আমাদের প্রত্যেকেরই এক একটা পেনড্রাইভ তৈরি হয়ে আছে। যমলোকে চিত্রগুপ্তের কাছে পেনড্রাইভ সারা জীবনের প্রতিচ্ছবি ওর ভিতর ঢোকানো আছে। বলে ওটা ওই টিভির পর্দার মধ্যে কানেকশন দিয়ে দাও, ও নিজে দেখুক কি করেছে। ওখানে বলতে হবে না, নিজের কর্মের বিচার নিজে দেখতে পাবে, এরকম প্রতিফলন দেখা যাবে। এখানে কেউ চুরি করে, জোর চুরি করে যতই বড় লোক হোক না কেন, ওই পেনড্রাইভের মধ্যে সব রেকর্ড হয়ে যাচ্ছে, আর ওটাই যখন দিয়ে দেবে জীবনের প্রতিচ্ছবি সেখানে দেখা যাবে।
রাজার প্রতিচ্ছবি দেখার পর যমরাজ বলছেন, এই তোমার সৎ কাজ। ওই যে বললাম দুর্যোধন যেভাবে অন্যায় করে অভিমন্যুকে বধ করেছেন, এই রাজার জীবনে পার্শ্ববর্তী রাজার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে অনীতিতে যুদ্ধ করে তাদেরকে পরাস্ত করেছেন, অনীতিতে যুদ্ধ করতে তার রাজ্যেরও অধিকাংশ সৈনিক মারা গেছেন, এদের পাপের ভার কে নেবে? ভালো কাজ তো তুমি অনেক করেছো, দেখো আমার বলতে হবে না, ওই তোমার পেনড্রাইভ তুমি দেখো, তুমি স্বর্গের দাবিদার নয়, নরকেই তোমার গতি। এবার ব্যবসায়ীকে ডাকলো, এবার ব্যবসায়ী পেনড্রাইভ ঢোকানো হলো, মনিটর করা হচ্ছে, দেখছে, বলছেন হ্যাঁ সে ভালো কাজ করেছে, সে স্কুল দুই একটা স্কুল করেছে, কয়েকটা পুকুর খনন করেছে, অনেক গরিব দীনদরিদ্রকে কাপড় দিয়ে দান করেছে, টাকাও দিয়েছেন, কিন্তু রোজগার করছে অসৎ পথে। ওই বললাম সাধারণ ধর্ম না থাকিলে 60 টাকার মুনাফা 40 টাকা নিয়ে নিল, আর 40 টাকা থেকে 20 টাকা দান করলো, তবু তো 20 টাকা লাভ থাকলো। বলে ব্যবসায়ী তুমি এই জন্য স্বর্গের দাবিদার, 4 টাকার মুনাফার পরিবর্তে 40 টাকা মুনাফা করেছ, 20 টাকা দান করেছ, পাপের 20 টাকার ফল ভোগ কে ফল ভোগ করবে? ব্যবসায়ী তো থ মেরে গেল, কত গর্ব করেছে, আমি এত করেছি, এত করেছি, এত করেছি। সমাজের লোকেরা বলে না 500 টাকা বা 5,000 দান করলে আমার নামটা প্রথমে যেন তাকে সবাই যেন দেখে, আমি একজন দাতা। কিন্তু ভুলে গেছে আমাদের প্রাচীন ভারত সভ্যতায় পুরাণের পাতায় কর্ণের মতো দাতা, হরিশ্চন্দ্রের মতো দাতা, রন্তিদেবের মতো দাতা বর্তমান যুগে নেই, যুধিষ্ঠিরের মতো দাতা। বলে তুমিও স্বর্গের দাবিদার নয়, অসৎ পথে রোজগার করে দান করলে কোনো ফল নেই। এবার পুরোহিতকে ডাকলো, পুরোহিত মশাই আপনার কি পুণ্য? বলে আমি সারাদিনেই তো পুণ্য করেছি, ঠাকুরের পূজা অর্চনা আরতি এগুলো নিয়েই তো আমি কাটাচ্ছি। বলে বিনিময়ে কিছু নিয়েছেন কি? বলে হ্যাঁ, বিনিময়ে কিছু না নিলে আমার সংসার চলবে কি করে? তো আপনি তো পূজার ফল পেয়ে গেছেন, কেন স্বর্গের দাবিদার করছেন কি করে? তুমি যে পূজা অর্চনা করেছ অন্যের দ্বারা নিযুক্ত হয়ে, অন্য তোমাকে তো মাসোয়ারা দিয়েছে, মাসিক বেতন দিয়ে দিয়েছে, তো তুমি এখানে কিভাবে স্বর্গের দাবিদার হয়ে গেলে? তুমি নিজের থেকে স্বর্গে পুণ্য কাজ করার মতো নিঃস্বার্থভাবে কোনো কাজ তুমি করোনি, যে তুমি পুণ্য লোকে যাবে। আবার শ্রমিককে ডাকলো, তুমি কি করছো? বলে আমি কোনোদিনই ভালো কাজ কিছু করি নাই, তবে অন্যায় কিছু করেছি বলে মনে হয় না। আমি সামান্য একজন চাষা, সামান্য টাকা দিন মজুরি পাই, পিতামাতার সেবা করি, আর কিছু আমার জীবনে নেই। না মানুষের কল্যাণের জন্য কিছু করেছি, না কোনো দেব দেবতার জন্য কিছু করেছি। বলে তুমি আরো কিছু মনে করো। যখন তার পেনড্রাইভ দিল, সেখানে দেখা যাচ্ছে ও অজানা অনেক ভালো কাজ করেছে। একদিন সে কোনো এক পুণ্যদেশে যাওয়ার সময় তার স্ত্রী তার পথে খাওয়ার জন্য 4টা রুটি তৈরি করে দিয়েছিল। তো কিছু দূর হাঁটার পর তার যে ক্ষুধা পেল, এক সরোবরের পাশে এক গ্লাস ওখান থেকে জল নিয়ে রুটি খেতে বসল। সেই মুহূর্তে একটা কুকুর দিয়ে একটা বাচ্চা নিয়ে তার কাছে রুটি চাইলো, এই নিজে না খেয়ে কুকুর ছানাকে দিয়ে দিল। এগুলো তার মনে নেই, সে তো হিসাব করে এসব কাজ করেনি। বলে তুমি কি কোনো এক সময় কোনো কুকুর কুকুরিকে রুটি দিয়েছিলে? বলে হ্যাঁ দিয়েছিলাম তো বটে। দেখেন নিষ্কামভাবে, এটা না হলো ভূত সেবা, ভূত যজ্ঞ বলা হয়েছে আমাদের শাস্ত্রে, যে তুমি দিয়েছিলে, নিষ্কামভাবে দিয়েছিলে, তুমি বিরক্ত হওনি, তোমার ক্ষুধাকে তুমি সহ্য করেছো। তুমি চাইলে একটা রুটি নিজেকে 3টা রুটি দিতে পারতে, তোমার জন্য তুমি চিন্তা করনি। যে নিজের জন্য চিন্তা না করে অন্যকে তৃপ্ত করানোর জন্য কাজ করে, তার চেয়ে বড় পুণ্য আর কে হয়? এর জন্যই তুমি একমাত্র স্বর্গের দাবিদার, তুমি স্বর্গ চলে যাও, বাকিরা সব নরকে চলে যাও। মানে কর্মের গতি বড় সূক্ষ্ম, উপরে উপরে বোঝা যায় না কে কিভাবে আমরা কর্ম করছি। তাই খুব ভগবান বলছেন নিষ্কামভাবে কর্ম করো, ঈশ্বর কৃতার্থে কর্ম করো, আমি কর্ম করছি এই কর্তৃত্ব বোধটা ত্যাগ করো, এই কর্মের ফল ভগবানকে নিবেদন করো, ভোগ নিবেদনের মতো নিবেদন করো, তার প্রসাদস্বরূপ তুমি গ্রহণ করে জীবন নির্বাহ করো। এই তোমার জীবন সুন্দর হবে, কর্ম সুন্দর হবে, গতিও সুন্দর হবে। ওম তৎসতম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি।